বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা যারা মাঠ বাগান করি বা ছাদ বাগান করি, আমাদের একটাই সমস্যা, টবের মধ্যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এটা সলভ করবো কী করে বা ঠিক করবো কী করে, আমি যে প্রোডাক্টটা ইউজ করি সেটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করবো তোমাদের সাথে। সেই প্রোডাক্টটার নাম হলো Ferromag। এই যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে Ferromag। এটা আমি amzon থেকে অর্ডার করেছি। এটার একটা বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে soil bond SFDI, soil bomb foliar spray ও ডিপ ইরিগেশন, মানে মাটির মধ্যে দিতে পারি, যখন গাছ বসাবো পটিং মিক্সারের সাথে দিতে পারি বা স্প্রে করে দিতে পারি। এটা হচ্ছে সব গাছের ক্ষেত্রে, ফল ফুল সব গাছের ক্ষেত্রে দিতে পারি, কোনো অসুবিধা নেই। Apply for plants for plant লেখা আছে। এটার মধ্যে কী কী আছে? এটার মধ্যে দেওয়া আছে এখানটায় আয়রন আছে 12%, ম্যাগনেসিয়াম আছে 4%, আর সালফার আছে 12%। আয়রন যখন ডেফিসিয়েন্সি দেখা দেয় তখন লেবু গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে গাছের পাতা একটু লালচে বর্ণের হয়ে যায় বা শুকিয়ে যায় একটা কোল থেকে। আর ম্যাগনেসিয়াম হচ্ছে গাছের ক্লোরোসিস যখন দেখা যায় তখন হয় ম্যাগনেসিয়ামের প্রবলেম। তো সাধারণত আমরা যখন কোনো ওষুধ দোকানে গিয়ে বলি আমার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন ওরা বলে যে ম্যাগনেসিয়াম অভাব, তোমার ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে যাও। তো ম্যাগনেসিয়াম সালফেট যদি কারো কাছে থাকে তখন এটা নেওয়ার প্রয়োজন নেই। তবে এটা নিয়েছি কারণ ম্যাগনেসিয়াম সালফেট, আয়রন, সালফার সব আলাদা আলাদা কিনতে হয়। সালফার হচ্ছে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। তো এটার মধ্যে একটাতে সব কিছু পেয়ে যাবো, তো তার জন্য এটা নিলাম। এটা কাজও খুব সুন্দর, আমি ইউজ করে দেখেছি, তো আমার সেটা শেষ হয়ে গেছে। তো তোমরা যদি নতুন ছাদ বাগানে যদি কেউ নিতে চাও এটা নিতে পারো, এটা খুব হেল্পফুল। তো যখন এটা আমি স্প্রে করবো তোমাকে দেখাবো এটা কত লিটারে কেমনভাবে ইউজ করছি। এটা হচ্ছে পার লিটারে 2 ml যখন আমরা স্প্রে করব, কিন্তু মাটির যখন আমরা ডিপ ইরিগেশন মানে মাটি দেবো কোনো গাছের গোড়ায়, তখন 1 লিটারে হচ্ছে 4 ml বা 4 গ্রাম। এটা একটা 1 কেজি প্যাকেট। তো আশা করছি সবাই ভালো আছো। আজ আসি, কাল দেখা হবে, টাটা। সবাই ভালো থেকো।